পেপটিকালসার বলতে কিন্তু মানুষ আসলে গ্যাস্ট্রিকটাকেই বোঝায় কিন্তু গ্যাস্ট্রিক এবং পেপটিকালসার মধ্যে কিন্তু একটা একশুতো পার্থক্য আছে ঠিক আছে তো আলসারটা বুঝতে হলে আগে আগে আমাদের বুঝতে হবে যে মানব দেহটা কিভাবে কাজ করে আমাদের শরীরে কিন্তু আমরা বলি যে ইন্টেস্টেনাল সিস্টেম যেটা অর্থাৎ আমাদের পাকস্থলী ক্ষুদ্রান্ত গৃহদান্ত্র এই সব কিছু মিলিয়ে যে ব্যবস্থাটা গঠিত হয় সেই ব্যবস্থার মধ্যে দেখা যায় পাকস্থলী একটা অংশ ঠিক আছে এই পাকস্থলীর মধ্যে যখন কোনো ধরনের ক্ষত হয় বা কোনো ধরনের প্রদাহ হয় সেটাকে কিন্তু আমরা বলছি আলসার ঠিক আছে আবার যখন ক্ষুদ্রান্তেও কোনো ধরনের ক্ষত বা সেরকমভাবে আলসার হচ্ছে বা এক কথায় যদি সহজ ভাষায় বলি যে কোনো ঘা হচ্ছে সেটাকে কিন্তু পেপটিক আলসার বলা যায় তো পেপটিকালসার আসলে সাধারণত দুই রকমের হয় একটা হচ্ছে গ্যাস্ট্রিক টাইপ অফ পেপটিকালসার আর একটা হচ্ছে ডিউডেনাল টাইপ অফ পেপটিক আলসার এখন গ্যাস্ট্রিক টাইপ অফ পেপটিকালসারটা কি ওই যে বললাম যে পাকস্থলীটা আছে এটা আমাদের একদম বাম পাশটায় থাকছে পাকস্থলিতে যখন কোনো ঘা হয় সেটাকে আমরা বলি গ্যাস্ট্রিক পেপটিক আলসার আবার যখন ক্ষুদ্রান্তের মধ্যে ডিওডেনাম নামে একটা অংশ রয়েছে সেই ডিওডেনামের ভিতরে যখন ঘাটা হচ্ছে সেটাকে আমরা বলি ডিউডেনাল আলসার তো সহজ ভাষায় এই দুটো জিনিস মিলিয়ে কিন্তু আলসার ডিসিজ সুচেতা আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি আমাদের ডক্টর টিভির নিয়মিত আয়োজন প্রেসক্রিপশন অনুষ্ঠানটি দেখার জন্য সন্তুলনায় রয়েছি আমি আনিকা রিমা আমাদের আজকের অনুষ্ঠানের বিষয়বস্তু হচ্ছে একটি অ্যাজার কি কারণ লক্ষণ তার প্রতিরোধ এবং তার প্রতিকার আমাদের সাথে আজকে আলোচনা অংশগ্রহণ করবে ডক্টর শামিয়া নবী অনি তিনি একজন ইউকে রেজিস্টার্ড ডক্টর এবং বর্তমানে কর্মরত আছেন ব্র্যাক হেলথ কেয়ার স্পেশালি সেন্টারে অ্যাজ আ ফ্যামিলি ফিজিশিয়ান হিসেবে আসসালামু আলাইকুম অনেক অনেক ধন্যবাদ আমাদের আজকের অনুষ্ঠানে অংশগ্রহণ করার জন্য এত ব্যস্ততার মাঝেও কেমন আছেন ভীষণ ভালো আছি অসংখ্য ধন্যবাদ রিমা এবং ডক্টরস স্টিভিকে এবং আজকের দর্শকদেরকে যারা এত ধৈর্য সহকারে আমাদেরকে শুনছেন আমি আসলে ডক্টরস স্টিভিকে ধন্যবাদ জানাতে চাই আমাকে আজকে এখানে আমন্ত্রণ করার জন্য কারণ আমার মনে হয় জনগণের স্বার্থে এবং জনগণের কল্যাণে ডক্টরস স্টিভি যেটা করে যাচ্ছে সেটার আসলে কোনো বিকল্প নেই আমার মনে হয় জনগণের সাথে চিকিৎসক বৃন্দের একটা সেতু বন্ধন তৈরি করার জন্য এই উদ্যোগটা আসলে খুবই সময় উপযোগী এবং ডাক্তার স্টিভির এই উদ্যোগকে আমি সাধুবাদ জানাই আবারও ধন্যবাদ আমাকে এখানে আমন্ত্রণ জানাবার জন্য অনেক ধন্যবাদ আপনাকে আশা করছি আমাদের আজকের অনুষ্ঠানের মাধ্যমে দর্শকরা একটু হলেও উপকৃত হবেন অবশ্যই সেটাই আসলে আজকের অনুষ্ঠানের মূল উদ্দেশ্য আমার তরফ থেকেও চেষ্টা করব যতটুকু আমি জানি সেটাকে সহজ ভাষায় যেন দর্শকদের জন্য উপস্থাপন করতে পারি হ্যাঁ আজকে আমাদের আলোচনার বিষয়বস্তু হচ্ছে পেপটিক কি লক্ষণ চিকিৎসা আমাদের মাঝে এবার একজন দর্শক প্রশ্ন করেছেন যে পেপটিক আলসার নিরাময়ের জন্য কি দীর্ঘমেয়াদী চিকিৎসা প্রয়োজন অল্প স্বল্পমেয়াদী চিকিৎসাতেও নিরাময় সম্ভব পেপটিকালসার ডিসিজ সাধারণত স্বল্পমেয়াদী চিকিৎসায় নিরাময় সম্ভব স্বল্পমেয়াদী বলতে আমি বলতে পারি যে এক মাসের মতো চিকিৎসায় নিরাময় সম্ভব কিন্তু ক্ষেত্র বিশেষে যদি কারো জটিলতার আকার অনেক বেশি হয় যেমন ধরেন আপনার ব্লিডিং পেপটিকালসার ডিসিজ অর্থাৎ আপনার রক্তপাত হচ্ছে বা আপনার পারফোরেশন হয়ে গেছে বাক্যস্থলিতে ছিদ্র হয়ে গেছে সেক্ষেত্রে কিন্তু আপনার দীর্ঘমেয়াদি একটি ট্রিটমেন্ট প্ল্যানে যেতে হবে পুরোটাই আসলে ডিপেন্ড করবে আপনার বয়স আপনার পেপটিকালসার ডিসিজের অবস্থা বা আপনার অবস্থা কতটুকু সিভির সেটার উপরে কিন্তু চিকিৎসকের নির্দেশিত পন্থা ছাড়া কখনোই দীর্ঘমেয়াদী দীর্ঘমেয়াদিভাবে এই ধরনের গ্যাস্ট্রিকের ওষুধগুলো খাওয়া উচিত না আমি লক্ষ্য করেছি যে অনেকেই যেটা করে যে কোনো কারণ ছাড়াই এই রোগীরা আমার কাছে আসে এবং বলেন যে ডাক্তার আমি গ্যাস্ট্রিকের ওষুধ খাই কেন খান আপনার কি গ্যাস্ট্রিকের সমস্যা আছে না ওনারা বলেন যে আমার হাজব্যান্ড বলেছেন গ্যাস্ট্রিকের ওষুধ রোজ খেতে তাহলে আমি ভালো থাকবো নয়তো আমার গ্যাস্ট্রিকের সমস্যা হবে কিন্তু এই জিনিসটা কিন্তু করা যাবে না কারণ যে কোনো ওষুধের মতো গ্যাস্ট্রিকের ওষুধেরও কিন্তু সাইড এফেক্ট আছে তাই চিকিৎসক নির্দেশিত পন্থা ছাড়া ওই ধরনের ডিউরেশন ছাড়া আপনি যদি নিজে থেকেই প্রতিদিন প্রতিনিয়ত গ্যাস্ট্রিকের ওষুধ মুরগির মতো খেতে থাকেন তাহলে কিন্তু আপনার কিডনিতে সেটার এফেক্ট পড়বে তাই চেষ্টা করতে হবে যে একজন রেজিস্টার চিকিৎসককে দেখিয়ে নিজের বিভিন্ন ডায়াগনস্টিক টেস্টগুলো করে নাও এবং কনফার্ম হওয়া যে আমার কী রোগ হয়েছে এবং সেই অনুযায়ী ওষুধ সেবন করা অনেক ধন্যবাদ ম্যাম আমরা অনুষ্ঠানে একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি যদি দর্শকদের জন্য কিছু বলতে পেপটিক্যালসার ডিজিজ আপনার হবে কিনা সেই জিনিসটা কিন্তু আপনি নিজেই ডিসাইড করতে পারেন অর্থাৎ আপনি যদি আপনার জীবন প্রণালীতে একটা নির্দিষ্ট নিয়ম মেনে চলেন আপনার খাদ্যাভ্যাসে একটি নিয়ম মেনে চলেন এবং চিকিৎসকের নির্দেশিত পন্থায় জীবনটাকে পরিচালনা করেন এবং যখন যেই টেস্টগুলো করা লাগবে সেগুলো করার মাধ্যমে অবশ্যই রেগুলার ফলো আপে থাকেন রেগুলার চেক আপের মধ্যে থাকেন তাহলে কিন্তু আপনার পেপ্টিক্যালসার ডিজিজ হওয়ার সম্ভাবনা কম থাকবে এবং যদি হয়েও যায় সেটাও কিন্তু আপনি খুব সহজে প্রতিকার করতে পারবেন তাই যেই জিনিসটার চাবি কাঠে আপনার নিজের কাছে সেই জিনিসটা সম্পর্কে সচেতন হওয়া দরকার আমরা অলরেডি বলেছি যে পেপটিক আলসার ডিজিজ থেকে কিন্তু পরবর্তীতে ক্যান্সার হওয়ার সম্ভাবনা থাকে পারফোরেশন বা পাকস্থলিতে ছিদ্র হওয়ার সম্ভাবনা থাকে তাই এই মারাত্মক জটিলতর রোগ থেকে নিজেকে বাঁচান আপনার পরিবার কিন্তু আপনাকে চায় আপনার পরিবারের কিন্তু আপনার প্রয়োজন রয়েছে তাই অবশ্যই নিজের সুস্বাস্থ্যটা সবার আগে নিশ্চিত করতে হবে জানি ডক্টরসদের অনেক ব্যস্তের মধ্যে থাকতে হয় অনেক পেশেন্ট দেখতে হয় তারপরও আমাদেরকে একটুখানি সময় দেবার জন্য অসংখ্য ধন্যবাদ আশা করছি আমাদের আজকের এই অনুষ্ঠানের মাধ্যমে এই আলোচনার মাধ্যমে রোগীরাও যথেষ্ট পরিমাণ উপকৃত হয়েছে যারা পেপটিক আলসার সম্পর্কে জানে না তারাও কিছুটা নলেজ পেয়েছে অনেক ধন্যবাদ এত সুন্দর করে আমাদেরকে বুঝিয়ে বলার জন্য এই রোগ সম্পর্কে বা চিকিৎসা সম্পর্কে ধন্যবাদ তোমাকেও রিমা এত অসাধারণ একটি সঞ্চালনা আজকে তুমি করেছো অনুষ্ঠানটা কখন শুরু হয়েছে কখন শেষ হয়েছে আসলে আমি টেরই পাইনি মনে হলো গল্প করছিলাম এবং দর্শকদেরকেও ধন্যবাদ এত দীর্ঘ সময় ধরে ধৈর্য সহকারে মনোযোগ দিয়ে আমাদেরকে শুনেছেন সত্যি আপনারা আছেন দেখেই কিন্তু আপনারা আমরা কাজ করে যাচ্ছি এবং চিকিৎসক হিসেবে দিন শেষে আমাদের প্রাপ্তি এটাই যে আমার একটা রোগী যদি হাসি মুখে বাসায় যেতে পারে তিনি যদি সুস্থ হতে পারে সেটাই চাই এবং আমার মনে হয় যে চিকিৎসক হিসেবে আমরা আসলে এত ব্যস্ততার মধ্যে থাকি যেমনটা রিমা বলল যে আমরা সব সময় কিন্তু সব রোগের ব্যাপারে এত সহজ করে বা এত বিস্তারিত কথা বলে ওঠার সুযোগটা হয় না কিন্তু ডক্টর টিভিকে বা ডক্টর টিভির মতো এই প্ল্যাটফর্মকে আজকে আমি ধন্যবাদ এবং সাধুবাদ জানাতে চাই যে আপনাদের এই উদ্যোগের কারণে কিন্তু আজকে জনগণ আমাদের চিকিৎসকদের কাছ থেকে একটু হলেও কিছু তথ্য নিতে পারছেন রোগগুলো সম্পর্কে বিশদভাবে জানতে পারছেন তাদের যে গুলো তাদের প্রশ্নগুলো কিন্তু আমরা পাচ্ছি এবং আমার ধারণা আজকে পুরো অনুষ্ঠানটা দেখে একজনও যদি উপকৃত হয়ে থাকেন একজনও যদি তার জীবন প্রণালীতে পরিবর্তন নিয়ে আসেন সেটাই আসলে আমার রিমার এবং আমাদের ডক্টর স্টিভির প্রাপ্তি অসংখ্য ধন্যবাদ আমাকে আমন্ত্রণ জানানোর জন্য এই ধরনের যে কোনো উদ্যোগে ডক্টর স্টিভির পাশেই আছি সবসময় প্রিয় দর্শক আমরা অনুষ্ঠানে একেবারেই শেষ পর্যায়ে চলে এসেছি আশা করছি আমাদের আজকে আলোচনা থেকে কিছুটা হলেও আপনারা উপকৃত হয়েছে আমাদের আজকে অনুষ্ঠান সম্পর্কিত বা আলোচনা সম্পর্কিত যদি কোনো মতামত থেকে থাকে বা কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই আমাদের ডক্টর স্টিভির ওয়েবসাইট ফেসবুক পেজ ফেসবুক গ্রুপ টুইটার ইনস্টাগ্রাম এবং ইউটিউবের কমেন্ট সেকশানে গিয়ে কমেন্ট করবেন সেখানে অবশ্যই সব ডক্টররা ভিজিট করে থাকে। আশা করছি ডক্টরদের পরামর্শ আপনারা পেয়ে যায় শুক্র দর্শক শ্রোতা আমরা এবারে বিদায় নিচ্ছি অনেক ধন্যবাদ পুরো অনুসন্ধান আমাদের সাথে থাকার জন্য ভালো থাকবেন সুস্থ থাকবেন সবসময় ডক্টর স্ট্রিকের সাথে থাকবেন ধন্যবাদ